এটা আমি মেডিকেল ছুটিতে ছিলাম।
আসসালামু আলাইকুম, আমি মিথিলা ইসলাম। আমি এক বছর ধরে নতুন চাকরিতে নিয়োগ হয়েছি। তো মেন ইস্যুটা হয়েছে কি, যেমন ধরেন আমাদের ছেলেরা হঠাৎ আমাদের দুই তারিখে আমাদের ঘোষণা এলো, মানে আগামী মাসের পনেরো তারিখে আমাদের হঠাৎ ঘোষণা এলো, মাইকিং অ্যানাউন্স করলো যে আমাদের আটটা পাঁচটা ডিউটি হবে আগামী সামনের মাসের এক তারিখ থেকে। তো আমরা এটা মেনে নিচ্ছি আটটা পাঁচটা ডিউটি, এমনকি আমাদের যে পঁচাত্তর মিনিট ওনারা দিতেন স্যার, ওইটা দিবে না। যাক, আমরা সেটাও মেনে নিচ্ছি, আমরা ডিউটি করতেছি। তো দুই তারিখ আমরা, শুক্রবার ছিল এক তারিখ, দুই তারিখ আমরা ডিউটি গেছি। আগস্টের আগস্টের দুই তারিখে আমরা ডিউটিতে গেছি। যাওয়ার পরে এগারোটা বাজে, সাড়ে দশটা বাজে আমাদের ভাইয়েরা, সাড়ে দশটা বাজে আমাদের ভাইয়েরা ওনারা যায় নাস্তার জন্য গেট পাস দাবি করলে ইনচার্জ বলে আমাদের গেট পাস দেওয়ার নিয়োগ নাই, যদি আমি গেট পাস দেই, সাইন দেই, তা জিএম জিএম আমার ঘর ভিতরে পাঁচটা লাথি দিয়ে আমার গার্মেন্টস থেকে বের করে দিবে। এই কথাটা বলার পরে আমাদের ভাইয়েরা নিচে থেকে গেটে থেকে আইসা আমাদের বলে, বোন আমাদের গেট পাস সাইন দিতেছে না, আমরা তোমাদের কিভাবে নাস্তাই না দিব। তখন আমরা এক পর্যায়ে জিএম স্যারের কাছে যাওয়ার জন্য আমরা রওনা হই। উনি আরেক বিল্ডিং এ থাকে, পাশেই বিল্ডিং, আমরা ওনার কাছে যাই যাওয়ার জন্য। যখন আমরা ওনার রুমে যাব তখন আমাদের রুমে ঢুকতে দেয় না, রুমে ঢুকতে দেয় না। তখন ওনার সাথে আমরা আমরা ওই লোকগুলারে বলি যে ভাই আমাদের জিএম স্যারের সাথে আমাদের কথা আছে, আপনারা আমাদের কথা বলতে দেন। ওনারা আমাদের কথা বলতে দিবে না। তখন এক পর্যায়ে আমরা বলি আপনারা কারা, আপনাদের আইডি কার্ড নাই তো আপনারা কারা, আমরা যারাই হই তোমাদের তো কিছু জানা লাভ নাই, তোমরা শুধু শোনো, তোমাদের জিএম স্যারের সাথে কথা বলা যাবে না। আমরা বললাম কেন? তখন এক পর্যায়ে এক বোন ওনার কাছে যাওয়ার সময় রিকোয়েস্ট করে, হাত জোর করে রিকোয়েস্ট করে, উনারা রিকোয়েস্ট মানে না। তখন ওই বোনটারা লজ্জাজনক স্থানে ধাক্কা দেয়। ধাক্কা দেওয়ার পরে আমরা বললাম যে ভাই আপনি কেন এমন ধাক্কা দিচ্ছেন? ওই বোনটা প্রচুর ক্ষিপ্ত হয়। তখন এক পর্যায়ে এক বোনের উন্নাটা টাইনা নিয়ে যায়। উন্না টাইনা নিয়ে যাওয়ার পরে আমার ভাইয়েরা, আমাদের মধ্যে কিছু ভাইয়েরা যায়, যার পরে বলে যার পরে বলে যে ওনাদের ভিতরে যেতে দেন। তখন ওনারা লাঠি চার্জ করে, লাঠি দিয়ে মারামারি করে, আমাদের ভাইয়েরা অনেক আহত হয়। তাও আমরা কোনো কমপ্লেন জানাই। তারপরে আমরা জিএম স্যারের সাথে কথা বলার জন্য ওনার রুমে যাই। এক পর্যায়ে ওনার রুমের ভিতর থেকে কিছু লোক আমাদের উপরে অ্যাটাক করে। অ্যাটাক করার পরে কিছু সময় ধস্তাধস্তিতে আমার টেবিলটা ভেঙে যায়। তারপরে আমরা জিএম স্যারের প্রোটেকশন দিয়া, এমনকি জায়নামাজ দিয়ে বাতাস দেওয়া হয়, পানি খাওয়ানো হয়, ওনার ঘাম আমাদের শরীরের উন্না দিয়ে মুছানো হয়, জিএম স্যারের ঘাম আমাদের শরীরের উন্না দিয়ে পোছানো হয়। আর প্রোটেকশন দিয়ে আমরা ওনাদের গার্মেন্টস থেকে বাইরে বের করে গাড়িতে উঠিয়ে দেই, উনি চলে যান। কিন্তু পরদিন আমাদের নামে মিথ্যা মামলা দেওয়া হয়, তিরিশ জনের নামে মিথ্যা মামলা দেওয়া হয়। আমরা ওই ভাইয়েরা আজ পর্যন্ত বাড়িতে থাকতে পারে না, কোনো জায়গায় থাকতে পারে না, চাকরিও করতে পারতেছে না, ওনারা পলাতক রয়েছে। আমাদের কাছে একটাই মালিকের পক্ষে কাছে দাবি থাকবো যে ওনারা যেন আমাদের দাবিটা মেনে নিয়ে আমাদের যেন চাকরিতে অব্যাহত করে। আর এখন আমাদের আমার একটাই কথা, মালিক আমরা আপনার সাথে কথা বলতে চাই, আমরা কোনো দালালের মাধ্যমে আপনার সাথে কথা বলবো না, আমরা কোনো দালালের কথা শুনতে চাই না। মালিক শ্রমিক একত্রিত হয়ে কথা বলবো, আপনি আসেন আমাদের সাথে কথা বলেন, আমাদের সমস্যাগুলো আপনি শুনেন, তারপরেই বুঝতে পারবেন আমরা প্রত্যক্ষ দোষী না নির্দোষী। আপনি আপনার স্টাফদের কথা শুনলে আপনার মনে হবে যে আমরা দোষী, কিন্তু আসলে আমরা দোষী না। আমরা চাই, অনুরোধ আপনার কাছে মালিক, আপনি এসে আমাদের এগুলা শুনেন, আমাদের অভিযোগগুলো শুনেন, আসলে কি আমরা দোষী না অদোষী। আজকে আপনার কাছে একটা অনুরোধ, আপনি আমাদের সাথে বসেন, আমাদের বিশ জন শ্রমিক হোক বা দশ জন শ্রমিক হোক নিয়ে আপনি বসে আমাদের কথাগুলো শুনেন। আজকে আমরা রাস্তায়, আপনার প্রতিষ্ঠানের সুনাম আমরা নষ্ট করতে চাই না। আজকে আমরা পেটের দায়ে রাস্তায়, আমাদের চাকরি আমাদের কাছে নাই, সেই কারণে আমরা রাস্তায়। আপনি আসেন আমাদের সাথে কথা বলেন। Thank you. M D sir আমাদের কেন ভালো আমরা বলতেছি শোনেন, এমডি স্যার আজও উনি বলেন যে উনি জানেন না, ঠিক আছে, তা আমরা ধরে নিলাম উনি জানেন না, কিন্তু জিএম উনি জানেন না, উনি বলতেছেন উনি জানেন না, না এটা সত্য না। কারণ ওনার দ্বারা যেহেতু একটা জিনিস এটা মনে রাখবেন, একটা চেক পাস হলে কিন্তু ওনার সাইন লাগে, যেহেতু এতগুলা মানুষ যেহেতু ছাড়াই হয়েছে ওনার নিশ্চয়ই সাইন আছে, ওনার সাইন ছাড়া তো কিছু হয় নাই। তা আমরা জানি ওনারা জানে না, তারপর ওনাদের কাছে আমার দৃষ্টি আকর্ষণ যে ওনারা যেন আমাদের সাথে বসেন। আজকের এই কেন? কারণ এই প্রতিষ্ঠানটা অনেক বছর ধরে চলতেছে, প্রায় তিরিশ বছর, আজ পর্যন্ত কোনো ঝগড়া হয় না, আর কোনো দিন কোনো বেতনের জন্য আমরা ই করি নাই, ঠিক আছে। আমাদের কোনো মনে করেন কি বলে এগুলো, আমাদের যে ন্যায্য দাবিগুলো, আমাদের যে সার্ভিসগুলা, এই জন্য আমরা কোনোদিন আন্দোলন করি নাই। আজকে এই জিএম এক বছর ধরে আসার পরে আজকে এত কিছু হয়রানি হইতেছি আমরা। হ্যাঁ, সবকিছু চক্রান্ত জিএম এর। উনি চাচ্ছেন, উনি যতগুলো গার্মেন্টসে চাকরি করছেন এটা দেখবেন উনার লাভ, উনি যদি গার্মেন্টসটা বন্ধ করতে পারেন তাহলে মালিক হয়তো উনার কোনো কিছু মোটা অঙ্কের টাকা দিবেন হয়তোবা। কারণ একটা জিনিস আছে, অনেক বছরের উনি লুটপাট করেন আর প্রচুর টাকা মালিকের খাইছে। যেই জায়গা গার্মেন্টসের একটা জিনিস দেখেন, গার্মেন্টসের কিছু গার্মেন্টসের মাল নাই, যেহেতু আমরা পোশাক শিল্প, ঠিক আছে,
অর্ধেক কাজ অর্ধেক কাজ বাহিরে করাইয়া টাকা।
এটাই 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 আমাদের প্রোডাকশন আমাদের দিতে পারতেছে না, আমাদের কাজ দিতে পারতেছে না, অথচ উনি বাইরে এই কাজগুলা কন্ট্রাক্টে করাইতেছেন, যেখানে আমাদের ওটি দেওয়া যেন না হয়। তাহলে এটা মালিকের এখানে জিএম এর কোনো হাত আছে, জিএম এর লাভ আছে, ওনার পকেট ভরতেছে। জিএম এর যদি পকেট না ভরতো উনি কেন বাইরে মাল দিবে, কেন প্রোডাকশনে কাজ করাবে, যেখানে আমরা ওটি পাইতেছি না, আমরা ওটি পাইতেছি না। আমরা সাধারণ বেতন তেরো হাজার টাকা দিয়ে কি হয়, আমার বেতন শুধু তেরো হাজার টাকা, আমাদের আমার বেতন তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা কি হয়? ওটি যদি হয়তো আজকে আমি উনিশ বিশ হাজার টাকা পাইতাম। উনি সেই কাজগুলা বাইরে করাইতেছে কন্টেকে, সাত কন্টেকে কাজটি করায় আমাদের রিজিক মারতেছে। নিশ্চয়ই জিএম এর হাত আছে।
অন্য গার্মেন্টস এখন আমাদের উনি ওনারা বলছে আমাদের সাময়িক অব্যাহত রাখছে, যেমন সাসপেন্ড, আমাদের না করে নাই তো, আমরা না না করলে কিভাবে যাবো? না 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 করে নাই। হ্যাঁ, আমাদের ঝুলা রাখছে, যেমন মাছের কাঁটা গিললে গলার মাঝখানে আটকা থাকে, তেমন আমাদের ঝুলা রাখছে, যেমন গিলতে পারতেছি না, আমাদের ফালাইতে পারতেছি না, এরকম একটা সমস্যা।
সাংবাদিক এক বছর করা খাটো করে সাংবাদিক আছে আমাদের।
জি, ওনাদের লাভ এই যে আমাদের হয়রানিমূলক করাতেছে, আমাদের এটাই ওনাদের লাভ, আমাদের হয়রানি করতেছে, এইটাই মনে হয়। কারণ মালিক দেখবেন সব জায়গায় এই বাংলাদেশ আরো অন্যান্য আইন আইন বা শ্রম মালিকের উপরে, কোনো শ্রমিকের উপরে কোনো আইন নাই, শ্রমিকের কোনো আইন নাই। দেখছেন যত গার্মেন্টস বন্ধ হয়েছে শ্রমিকরা পায়ের জুতা ক্ষয় করছে, কোনো মালিকের পায়ের জুতা ক্ষয় করছে না।
আপনাদের এই যে যে দাবিগুলো, এই দাবিগুলো যদি মেনে নেওয়া না হয় তাহলে আপনারা কি করবেন?
পরে আমরা এবং নির্জলা ই করে যাব, মানববন্ধন করে যাব।
অনুসরণ করে যাব।
মানববন্ধন অনুষ্ঠান করতে হবে না, আমাদের তো একটা নির্দিষ্ট নির্দিষ্ট একটা ই দিতে হবে, তাই না?
আচ্ছা, আপনাদের যে মালিক আছে উনি হচ্ছে থাকে কোথায়?
উনি কোথায় থাকেন? উনি শুনছি আমরা দেশের বাইরে থাকেন উনি, তো বেশিরভাগই উনি দেশের বাইরে থাকেন। তো আমরা জানতে পারছি উনি মনে হয় বাংলাদেশে আসছে, তো আসছে, এখন তো ওনারা আমাদের সাথে বসে নাই। আমরা চাইতেছি আমরা বিভিন্নভাবে আমাদের শ্রমিক নেতা প্রশাসন দ্বারা আমরা ওনাদের সাথে কথা বলার চেষ্টা করছি, কিন্তু ওনারা আমাদের সাথে কথা বলে নাই। এমনকি আমরা যখন এক পর্যায়ে গার্মেন্টসের সামনে যাই, ওনাদের লোকরা আমাদের মাইরা বের করতে চায়। Thank you.